তেইশে এপ্রিল রোজ মঙ্গলবার ফরাজিকান্দা আওয়ামী লীগের অফিসের প্রধান কার্যালয়ে কলাগাছিয়া ইউনিয়ন আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি বন্দর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মরহুম কাজিম উদ্দিন প্রধানের স্মরণে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। কলাগাছিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোহাম্মদ জুনায়েদ মাহমুদ এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাগের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন। অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বন্দর উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মোহাম্মদ ফয়সাল কবির, কলাগাছিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইব্রাহিম কাশেম, সাইদুল হাসান সাইদ, মোহাম্মদ তাহাজ্জুদ ইসলাম, ওয়াহিদ হাসান শুভ, সামিউল আরাফাত, রোনেক্স জিসান সহ উপস্থিত ছিলেন বন্দর উপজেলা স্বেচ্ছাসেবক লীগ ও কলাগাছিয়া ইউনিয়ন, মুসাপুর ইউনিয়ন, বন্দর ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সকল নেতাকর্মীরা। রিপোর্ট করেছেন মেহেদী হাসান প্রান্ত, এনএএন টিভি, নারায়ণগঞ্জ।